পৌঁছে গেছি বানশঙ্করী টেম্পলে, আর এখানে ভগবানের পুজো দেবো বলে চলে গেছিলাম।
রাত আটটা হলে কি হবে, সামনেখানে দেখছো লোকের ভিড় অনেকই রয়েছে। আর এখানে আমি পাঁচটা প্রদীপের তোমার একটা প্লেট নিয়েছিলাম। মন্দিরের বাইরেই এরকম প্লেট কিনতে পাওয়া যায়, যেখানে পাঁচটা দশটা বিভিন্ন টাইপের তোমার প্রদীপ রয়েছে। আর এইখানে মন্দিরটা বিশাল একটা তোমার জায়গার মধ্যে আবার গর্ভগৃহ। আর এটা হচ্ছে বনশঙ্করী দেবী, এনার আরতি মেনলি করা হয়েছে। আর এখানে তোমার রয়েছেন হনুমানজি। সব আরতি করেই যখন আমি প্রদীপগুলো রাখছিলাম তখন দেখলাম এরকম একটা লাইনের মধ্যে মানুষ একটা ঘাড়ার মধ্যে হাত দিয়ে রয়েছেন। সোনা ঠাকুরকে জানানোর পরে এইভাবে ঘাড়ার মধ্যে হাত রাখা হয় এবং তোমার হাত যত তাড়াতাড়ি পিছলাবে তত তাড়াতাড়ি তোমার ইচ্ছে পূরণ হবে। আমরাও এই সুযোগ ছাড়িনি, আমরাও তোমার হাত দিয়ে ঘাড়ার মধ্যে নিজের মনোবাসনা ঠাকুরকে জানাই। আর তারপর বনশঙ্করী আম্মার দর্শন করে আমরা বাড়ির দিকে রওনা দিই। আসার পথে মন্দিরটা আর একবারও দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর এত বিশাল এক মন্দিরে আমরা গেছিলাম।